আজকে তোমাদের সাথে দারুণ স্বাদের কাতলা মাছের আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমরা ঘরোয়াভাবে কম তেল মশলায় খেতে চাই, তবে কিছু কিছু জিনিস আমাদের খেতে ইচ্ছা করে, যেমন কালিয়া। বিয়ে বাড়িতে যেরকম কালিয়া হয় তাতে তেল মশলা প্রচুর পরিমাণে থাকে। আজকে কম তেল মশলার মধ্যে এই সুন্দর কালিয়াটা করে দেখাবো, যেটা বাড়িতে তোমরা ইজিলি করতে পারবে এবং সবাই খেতে পারবে। তো তার জন্য এখানে কাতলা মাছ নিয়েছি এবং লবণ হলুদ মাখিয়ে মোটামুটি কড়া করে ভেজে নিয়েছি। এখানে অবশ্যই সর্ষের তেল অ্যাড করবে। এরপর একটা মিক্সি মেশিনের মধ্যে মশলা রেডি করছি, তার মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি স্লাইস করা, সাথে আদা, বেশ খানিকটা আদা, আর এখানে দিয়েছি
4-5টা কাজু বাদাম, সাথে কিশমিশ। কিশমিশটা একটু বেশি পরিমাণ নিয়েছি, এতে করে টেস্টটা ভালো হয়। দুটো শুকনো লঙ্কা আর সামান্য জল অ্যাড করেছি। এরপর একটা স্লাইস করা টমেটো অ্যাড করে ভালো করে মিক্সি মেশিনে পেস্ট করে নিয়েছি। তবে এখানে আমি ভিজিয়ে রাখা একটু জিরে দিয়ে দিলাম, এটা আমি ভুলে গিয়েছিলাম, তাই পরে অ্যাড করে সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি, একদম স্মুথ পেস্ট। এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে। দেখো একটু কড়া করে ভেজেছি, যেহেতু একটু কম একটু ছোটো সাইজের কাতলা ছিল, কাটা যাতে না লাগে তাই একটু কড়া করে ভেজেছি। এরপর ওই বাকি তেলের মধ্যে একটু লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়েছি। বাড়িতে অনেকেই আলু খেতে পছন্দ করে, তাই আলুটা দিয়েছি। আমার বাড়িতেও অনেকেই আলু খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি আলুটা অ্যাড করেছি। যদি না খেতে চাও তাহলে স্কিপ করতে পারো। এরপর তেলের মধ্যে গোটা গরম মশলা অ্যাড করলাম। দুটো শুকনো লঙ্কা একটা ভেঙে নিয়েছি আর একটা গোটা দিয়েছি, সাথে হাফ চামচ মতো জিরে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজতে হবে, গন্ধ বার হলেই এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাও একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলেই তৈরি করা মশলাটা অ্যাড করে দিলাম। এরপর গুঁড়ো মশলা দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর ফলে রঙটাও সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। এরপর সামান্য লবণ অ্যাড করে মশলাটা ভালো করে কষাবো। দেখো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর কয়েকটা টমেটোর টুকরো দিয়ে দিলাম। এতে করে টেস্টটা বেশ টকটক লাগে, কালিয়ার টেস্ট একটু টকটক হয়, তার জন্যই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলু আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আর যেহেতু আলুটাও সেদ্ধ হবে তাই জলটা একটু বেশি করেই দিতে হবে। ফুটে আসলে ঢেকে রাখলাম যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। তো এরপর দেখো 3-4 মিনিট হালকা আঁচে রেখে দিয়েছিলাম, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি দেখো ঝোলটাও গ্রেভি গ্রেভি হয়ে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। দেওয়ার পর সমস্তটাই সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এরপর ফোটানোর পর দেখো একটুখানি আটা গোলানো জল দিলাম। এতে করে বেশ গ্রেভি গ্রেভি হবে এবং বেশি ঝোল ঝোল হবে না, মানে গা ছাড়া ঝোল হবে না, বেশ গা লাগা ঝোল হবে। এতে করে টেস্টটাও সুন্দর হয়। এরপর শেষে গরম মশলা অ্যাড করে দিলাম। একদম বেটে নেওয়া গরম মশলা, ঘরোয়া গরম মশলা, এতে টেস্টটা কিন্তু ভালো হয়। ওই কিনে রাখা গরম মশলায় অতটা সুন্দর হয় না। এরপর শেষে সামান্য মিষ্টি আর ঘি অ্যাড করলেই এই ঘরোয়া মাছের কালিয়া একেবারেই রেডি। দুপুরবেলায় গরম ভাতের সাথে দারুণ লাগে। বাড়িতে একবার ট্রাই করে দেখো। অনেকেই হয়তো খাও এই কালিয়া। কারা কারা এরকমভাবে বানাও অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব আর ফলো করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।